নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি আম পান্নার রেসিপি নিয়ে। এই প্রচণ্ড গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা আম পান্না বাড়িতেই আপনারা বানিয়ে ফেলতে পারেন তাহলে বেশ ভালোই লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি আম পান্না করার জন্য আগে থেকেই জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর দুটো কাঁচা আম নিয়েছি, একটু বড় সাইজের। আম দুটোর বোঁটা কেটে আমি গরম জলে দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে আমি 25 মিনিট আমগুলোকে সেদ্ধ করে নেব। 25 মিনিট পর দেখুন আমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই আমগুলোকে তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। এবার ভালো করে আমগুলোকে আমি ঠান্ডা করে নেব। এবার আম পান্না বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। সেজন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি, 5টা গোলমরিচ। এবার শুকনো খোলায় ভালো করে মশলাটাকে আমি ভেজে নেব। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়েও মশলাটাকে একটু ভালো করে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে আমি হামল দিস্তাতে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এবার আমগুলোকে এইভাবে মাঝখান থেকে ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি আর আমের যে বীজটা সেটা বার করে দিলাম। আর এইভাবে এবার একটা চামচ দিয়ে আমি আমের পাল্পটাকে ভালো করে পরিষ্কার করে বের করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। খুব ভালো করে আমি আমের পাল্পগুলোকে বার করে নিয়েছি। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমের পাল্পটা ঢেলে দিচ্ছি। এবার এই আমের পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি আর দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা আর 1 চামচেরও কম আমচুর পাউডার আর দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ। এবার 1 কাপ ঠান্ডা জল দিয়ে আমি খুব ভালো করে এটা পেস্ট করে নেব। দেখুন খুব ভালো করে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর তার সাথে দিয়ে দিলাম 1 কাপ জল। আপনাদের আমটা যদি খুব বেশি টক হয় মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন। এবার চিনিটাকে খুব ভালো করে জলের সাথে আমি মিশিয়ে নিয়েছি। চিনি যখন জলের সাথে মিশে যাবে তখন দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটাকেও ভালো করে একটু মিশিয়ে নিলাম চিনির শিরার মধ্যে। এবার একটা এইভাবে ছান্তার ছাঁকনি নিয়েছি আর ছাঁকনির মধ্যে এই আমের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আমি আমের মিশ্রণটাকে ছেঁকে নেব। দেখুন খুব ভালো করে আমি ছেঁকে নিয়েছি, একদম স্মুথ একটা আমের পাল্প বেরিয়েছে। আর দেখুন কত দানা দানা অংশ বেরিয়েছে, ওগুলোকে আমি ফেলে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে আমি চিনি শিরার সাথে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মিশিয়ে নেব, নাহলে কিন্তু খুব এটা ছিটকায়, সেজন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই মিশিয়ে নেবেন। আমি মিনিট 10 ধরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু আগে থেকে এখন আমের মিশ্রণটা অনেকটাই মোটা হয়ে গেছে। হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক যখন এরকম একটু চিটচিট মতো হবে সেই সময় আপনাদেরকে এই আমের মিশ্রণটাকে নামিয়ে নিতে হবে। তখনই বুঝবেন যে এই আমের পাল্পটা বানানো একদমই ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এই আম পান্নাটাকে নামিয়ে নিয়ে একদম ভালো করে ঠান্ডা করে নেব। আর তারপরে এইভাবে একটা কাঁচের জারের মধ্যে আমি ভরে রেখে দিচ্ছি। আপনারা এইভাবে কাঁচের জারের মধ্যেও ভরে রেখে দিতে পারেন, যখন মন চাইবে তখনই জলের সাথে গুলে খেতে পারেন। এইবার একটা গ্লাসের মুখটার মধ্যে একটু লেবু লাগিয়ে দিলাম আর বাটির মধ্যে অল্প একটু লবণ আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, সেইটাকে এই গ্লাসের মধ্যে একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। এবার গ্লাসের মধ্যে দিয়ে দিলাম বরফ আর তার সাথে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এবার যে আমের পাল্পটা আমি তৈরি করে রেখেছিলাম আম পান্নাটা, সেই আম পান্নাটা 2 চামচ দিয়ে দিয়েছি। আর ভাজা মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম 1 চামচ। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই আম পান্নাটা একদমই রেডি হয়ে যাবে। এবার আমি একটুখানি লেবু আর পুদিনা পাতা দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিয়েছি। এবার আমি আর একটা পুদিনা পাতা দিয়ে আম পান্না করে দেখাবো, সেটাও খুবই সহজ। ওই সেম প্রসেস, গ্লাসের মধ্যে দিয়ে দিলাম বরফ আর তারপরেই দিয়ে দিলাম ঠান্ডা জল। এবার আম পান্নাটাও দিয়ে দেবো আবারও 2 চামচ, আর তারপরে ভাজা মশলাটা দিয়ে দিলাম 1 চামচ। আর এখানে আমি পুদিনা পাতা বেটে রেখেছিলাম, সেই পুদিনা পাতাটাও দিয়ে দিলাম যাতে দেখতে একটু সবুজ সবুজ হয়। পুদিনা পাতাটাও দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তাহলে আমাদের দুরকমভাবে আম পান্না একদমই রেডি হয়ে গেল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।